internet সমস্যা, তো ফোনের ইন্টারনেট দুগুণ বাড়িয়ে নিন। আজকের পর থেকে আর ফোনের ইন্টারনেটের সমস্যা কখনোই হবে না। তো এটা করার জন্য ভিডিওটা কন্টিনিউ করতে থাকেন এবং আমাদের চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক দিয়ে ভিডিওটি ভালো লাগলে বন্ধুদেরকে শেয়ার করে দিতে ভুলবেন না। তো চলো সেটিংসটি কি দেখা যাক। তো সর্বপ্রথম আপনারা আপনাদের যে মোবাইলের যে সেটিংস আছে সেটিংসে চলে যাবেন। তারপর মোবাইল নেটওয়ার্ক বলে একটা অপশান আছে, মোবাইল নেটওয়ার্কে চলে যাবেন। তারপর আপনার যে সিম ইউজ করেন, সিম ওয়ান বা টু, তো যে কোনো একটা সিমে চলে যাবেন। তারপর এখান থেকে সিম ওয়ান সিলেক্ট করবেন। তারপর এখান থেকে অ্যাক্সেস পয়েন্টস নেম এই অপশানটাতে ক্লিক করবেন। তারপর এখান থেকে নিচে যে থ্রি ডট মেনু আছে, থ্রি ডট মেনুর উপরে ক্লিক করে রিসেট অ্যাক্সেস পয়েন্টস এখানে এটার উপরে ক্লিক করে দেবেন। মানে নেটটা যখন কোনো অবস্থাতে স্লো থাকবে তখন এই সেটিংসটা করে নেবেন। তারপর এয়ারটেল যে এয়ারটেলের উপরে উপরে যে গোল আই বাটনটা দেখতে পাচ্ছেন এর উপরে একবার ক্লিক করে দেবেন। তারপর এখান থেকে একটু নিচে দেখতে পারবেন, নিচে দেখতে পাচ্ছেন যে লেখা আছে সার্ভার, তো এখান থেকে সার্ভারের উপর এখানে ক্লিক করে দেবেন। তারপর এখান থেকে W W dot Google dot com লিখবেন। লেখার পর এখান থেকে ডানের বা ডানা বা আপনাদের ক্ষেত্রে সেভ ডানে এখান থেকে ক্লিক করে দেবেন। তো হয়ে গেছে সেটিংসটা। তো দু নম্বর সেটিংসটা কি, তো আমার মোবাইল কিন্তু ফাইভ জি মোবাইল না, আমারটা ফোর জি মোবাইল। তো যাদের ফাইভ জি মোবাইল তারা মোবাইলের সেটিংসে গিয়ে এডিশনাল সেটিংটা অন করে তোমরা এখান থেকে ফাইভ জিটা অন করে নেবে। তাহলে তোমরা অটোমেটিক্যালি যে কোনো জায়গাতে ফাইভ জি থাকলে সেই ফাইভ জি ইউজটা ইন্টারনেটটা কিন্তু ইউজ করতে পারবে। তো অবশ্যই তোমরা ফাইভ জি সেটিংসটা অন করে নেবে। তো ভিডিওটি আজকের এ পর্যন্তই। তো দেখা হবে পরবর্তী একটি নতুন ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। ততদিন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।